কম বেশি সকলেই ভুগি। কতটা জানি কতটা জানি না সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। জানা থাকলে হয়তো খানিকটা আমরা সচেতন হতে পারি, কিন্তু অজানা বা অজ্ঞাত কারণে যদি আমার এই রোগটা এসে যায়, মানে অজ্ঞাতভাবে যদি আমার এই রোগটা এসে যায়, আমার না জানা থাকে, তাহলে রোগটার হয়তো ভয়াবহতা আরও বেড়ে যেতে পারে আমার কিছু ভুল পদক্ষেপে। তাই রোগটা সম্পর্কে জানা ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই অনুষ্ঠান, বেদজ্ঞানের এই অনুষ্ঠান হচ্ছে অবশ্যই অ্যাওয়ারনেসের অনুষ্ঠান। এখান থেকে বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করা হয় যাতে করে আমরা সচেতন হই, যাতে এই রোগটা যদি আসে আমাদের শরীরে আমরা যেন সতর্ক হতে পারি। তো প্রথমেই ডক্টর শর্মিষ্ঠা রায়ের কাছে প্রশ্ন যে স্পন্ডিলোসিস কাকে বলবো?
দেখুন, স্পন্ডিলাইটিস যেটা হচ্ছে আমাদের যে ভার্টিব্রা রয়েছে, আমাদের যে মেরুদণ্ড আমরা বলি, মেরুদণ্ডতে 33 ভার্টিব্রা রয়েছে, যার জন্য কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। ওই ভার্টিব্রা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে পারতাম না।
হুম হুম
আর ওই ভার্টিব্রাগুলো না দেখবেন আমাদের যে মেরুদণ্ডটা সেটা কিন্তু সোজা নয়, একটু বাঁকানো।
হুম আচ্ছা,
তার জন্য আমরা নর্মালি যেটা হয় কি, মানে এস শেপে যেটা বলা হয়, যার জন্য আমরা হাঁটা চলা করতে পারি, ইজিলি মুভ করতে পারি যেভাবে খুশি সেভাবে, সেটাই।
মানে ঈশ্বর ওভাবেই তৈরি করেছেন, উপরওয়ালা তৈরি করেছেন আমাদের।
হ্যাঁ, মানে যেটা একদম মানে ন্যাচারালভাবে এটা আমরা জন্মেছি এটা নিয়ে, যেটা এস শেপের হয়, যার জন্য আমরা কিন্তু মুভমেন্টটা খুব ভালো আমরা করতে পারি, কোনো ধরনের কোনো অবস্ট্রাকশন বা কোনো বাধা পায় না।
হুম হুম
কিন্তু স্পন্ডিলাইটিসে কি হয়, এই আমাদের যে ভার্টিব্রাগুলো রয়েছে সেখানে কিছু ডিজেনারেশন হয়ে যায় বা কিছু ফুলে যায়, মাঝখানে ডিস্ক থাকে, সেগুলোতে বাল্জ হয়ে যায়, কিন্তু অ্যাবনর্মালিটি চেঞ্জেস হয় এই কলামগুলোতে, তখনই কিন্তু এই স্পন্ডিলাইটিসটা গ্রোথ করে। এবার সেটা যখন আমাদের ঘাড়ে হয় তখন আমরা বলি সার্ভাইকেল, যখন লাম্বারে হয় তখন বলি লাম্বার স্পন্ডিলাইটিস। এই ধরনের কিন্তু এই স্পন্ডিলাইটিসটাকে আমরা ভাগ করি, বিভাজন।
ডক্টর রায় যেটা বললেন ডক্টর খান, যে এটা যখন চেঞ্জেস আসে, এই চেঞ্জেস আসার কারণটা কি?
দেখুন, স্পন্ডিলিসিস বেসিক্যালি এটা ডিজেনারেশন আমরা বলি, মানে আমাদের হাড়ের ক্ষয়। তো ন্যাচারালি হাড়ের ক্ষয় আমাদের একটা বয়সের পর আমরা জানি যে এজ রিলেটেড এই সমস্যাটা, কিন্তু আমরা যখন এটা তাড়াতাড়ি দেখতে পারি, 40s বা 30s আমরা এই সমস্যাটা যখন দেখতে পারি, তখন তার পিছনে আমাদের lifestyle একটা সবথেকে বড় দায় রয়েছে, যে যার জন্য আমরা দেখতে পারি যে আমাদের স্পন্ডিলিসিস ডেভেলপ করে যাচ্ছে। ওয়ার্ক একটা কাজ একটা আমাদের কারণ হতে পারে যে লং টার্ম আমরা বসে এক জায়গায় কাজ করছি, তার জন্য আমাদের সার্ভাইকাল বা লাম্বার স্পন্ডিলিসিস হতে পারে। তারপর হচ্ছে স্পোর্টস বা ইনজুরি একটা কারণ হতে পারে, আমাদের ওবেসিটি একটা আমাদের কারণ হতে পারে এটা স্পন্ডিলিসিস হওয়ার। তারপর হচ্ছে আমাদের কিছু খানপান আছে এমন, যার খানপানের জন্য কিন্তু আমরা যখন প্রপার আমাদের হাড়ের নিউট্রিশন আমরা পাই না, তখন দেখি আমাদের এই শরীরে ডিজেনারেশনগুলো চলে আসে।
এই ডিজেনারেশন যখন আসে আমাদের শরীরে ডক্টর রায়, আর যেটা ডক্টর খান বললেন যে আমাদের খানিকটা কাজের জন্য, খানিকটা আমাদের ভুল ব্যবহারের জন্য, তো এটা আসলে পরে আমরা কিভাবে বুঝবো, মানে আমাদের স্পন্ডিলোসিস এসছে, আমার স্পন্ডিলোসিস হয়েছে, আমি কি করে মানে ফিল করবো, মানে কি কি সিমটমস আমি পাবো?
দেখুন, ইনিশিয়ালি যেরকম আমি সার্ভাইকালটাই বলছি, আমাদের যখন ইনিশিয়ালি, হ্যাঁ, যেরকম আমরা যখন ঘাড়ে হয় কি হয়, আমাদের ঘাড়ে খুব ব্যথা হয়, মানে অল্পতে মনে হচ্ছে ব্যথা হচ্ছে বা মাথাটা ঘুরছে, একটু মনে হচ্ছে চোখের সামনে একটু ব্ল্যাক হয়ে যাচ্ছে, সেরকম কিন্তু আমরা বুঝতে পারি, যেটা ইনিশিয়ালি স্টেজে থাকে।
হ্যাঁ, যেহেতু আপনি দুটোর কথা বললেন আলাদা করে।
কোমরও তো সেম, মনে হয় যে কোমরে খুব ব্যথা হচ্ছে, অল্প ব্যথা, কিন্তু যারা জানে স্পন্ডিলাইটিস রোগী বা যারা শুধুমাত্র কোমরে ব্যথা শুরু হয়েছে, দুজনে কিন্তু বুঝতে পারে ব্যথাটা কিন্তু প্রথমেই খুব সিভিয়ার হয়ে যায় না, কিন্তু প্রথম থেকে আস্তে আস্তে ব্যথাটা হয়, একটা টাইমে হয় কি কন্টিনিউ ব্যথাটা থেকে যায়। তার সঙ্গে হয় স্টিফনেস, মানে স্টিফনেসটা এই জন্য কেন কি না সেখানে একটা অ্যাগ্রাভেশন হয়, আমরা দোষ নিয়ে কথা বলি তো, সেখানে যখন বাত দোষটা অ্যাগ্রাভেটেড হয় তখন কি হয় যে জায়গাটা স্টিফ হয়ে যাচ্ছে। স্টিফ হয়ে গেলে কিন্তু আমরা যেই এই যে অ্যাস শেপের কাছে নর্মালি মুভমেন্ট করতে পারি, সেই মুভমেন্টটা কিন্তু বন্ধ হয়ে যায়। যারা স্পন্ডিলাইটিসে ভুগছে ওরা জানে, বা যে আস্তে আস্তে যখন এই রোগটাতে আক্রান্ত হয়, হাঁটা চলা, মুভমেন্ট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তার সঙ্গে কি হয়, যখন এটা হাড়ের রোগ, তারপরে কী হয়, কারণ আমরা জানি এই স্পাইন দিয়ে অনেকগুলো আমাদের নার্ভ যায়, সেটা টাচ করে নার্ভকে, তখন কমপ্লিকেশনটা হয়ে যায় নার্ভের সমস্যা। শুরু হয় হাড়ের সমস্যা দিয়ে, শেষ হয় নার্ভের সমস্যা দিয়ে, সেটা হয়ে যায় ব্যাপার।
আরে বাবা,
তার জন্য দেখবেন প্রথমে মনে হচ্ছে ব্যথা, স্টিফনেস এগুলো হচ্ছে, তারপরে কী হয়ে যাচ্ছে ঝিনঝিন ভাব করবে, হাতের আঙুলে ঝিনঝিন করছে, পায়ের আঙুলে ঝিনঝিন করছে, পায়ে জোর পাচ্ছে না, পায়ে একটা নামনেস থাকছে, এই সিমটমগুলো কিন্তু আস্তে আস্তে গ্রোথ করতে থাকে।
মানে ওই হাড়ের ডিজেনারেশন থেকে, মানে ভার্টিব্রাল ডিজেনারেশন থেকে সেটা নার্ভের দিকে চলে গেল, সেটা নিশ্চয়ই আমাদের খানিকটা অজ্ঞতার কারণেই হচ্ছে, মানে আমরা জানছি না, আমরা বুঝে উঠতে পারছি না, আমরা সেটার উপর আরও বেশি প্রেশার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমি ডক্টর খানের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে লাম্বার এবং সার্ভাইকাল স্পন্ডিলোসিস দুটোর ক্ষেত্রেই আমরা বলছি, রিস্কের জায়গা থেকে দুটোই কি সমান, নাকি না কোনোটার একটু রিস্ক বেশি একটু রিস্ক কম?
না, দুটোই আমাদের রিস্ক বেশি, কেন সার্ভাইকালে আমাদের যখন কোনো ইফেক্টেড আসে তার ইফেক্ট আমরা হাতে বুঝতে পারি, আর যখন কোমরে আমাদের যখন স্পন্ডিলিসিসের এফেক্টটা বাড়ে তখন আমরা দেখি পায়ে আমরা তার সিমটমটা দেখতে পারি, যেটা আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বা লাম্বাল রেডিকুলোপ্যাথি আমরা বলি। কেন কি যখন